আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদের সামনে গান পরিবেশন করবেন বন্ধু নাসিম আহমদ ও বন্ধু রয়মাল আহমদ। শুরু করো।
গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ, গানই আমার জীবন রে ভাই, গানই আমার প্রাণ। বয়স যখন 10-11, বাবাই কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথী নিয়ে আমি স্কুলে যাইতাম।
বয়স যখন 10-11,
বাবাই কয় স্কুলে পড়ো,
সঙ্গে সাথী নিয়ে তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে,
স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে,
সুরে সুরে মারলাম আমি বিচ্ছেদ গানের গান। গানই আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ,
গানই আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ।
হলো না আর লেখাপড়া, মনে আছে পাগল পাড়া, প্রথম জীবনে আমি যারে মন দিলাম।
হলো না আর লেখাপড়া,
মনে আছে পাগল পাড়া,
প্রথম জীবনে আমি যারে মন দিলাম, সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই না স্কুলে।
সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই না স্কুলে।
সে আমায় গিয়াছে ভুলে, আমি আর যাই না স্কুলে। তার লাগিয়া গেল আমার মানগুলো মান। গানই আমার জীবনের
ভাই, গানই আমার প্রাণ,
গানই আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ। কি বলবো আর দুঃখের কথা, অন্তরে আছে গাথা, যার জন্য দেশ বিদেশে এত গান গাইলাম।
কি বলবো আর দুঃখের কথা,
অন্তরে আছে গাথা, যার জন্য দেশ বিদেশে এত গান গাইলাম। সালাম যেদিন যাবে মারা, ভক্তবৃন্দ আসো যারা,
সালাম যেদিন যাবে মারা,
ভক্তবৃন্দ আসো যারা,
সুরে সুরে শোনাই দিও কত মজার গান। গানই আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ,
গানই আমার জীবনের ভাই, গানই আমার প্রাণ।
শেষ।
শেষ।